সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানা ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। ভাই, গরুগুলো কি বিক্রি হয়েছে? কিনছেন? এ টাকের উপরে যে গরুটা, এটা কত দিয়ে কিনছেন? দুই লক্ষ টাকা। আর উঠাইতেছে এটা কত দিয়ে কিনছেন? এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে এই গরুটা ক্রয় করেছে। দেখেন আপনাদের দুটি গরুর সাইজ কেমন সেটাই দেখাচ্ছি। ভাই, গরু কি এটা কিনছেন? এটা কত দিয়ে কিনছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটি ক্রয় করেছে। ভাই, গরু কি এটা কিনছেন? ভাই সাহেব, গরু এটা কত দিয়ে কিনছেন? বিক্রি করার জন্য আনছেন, বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা বিক্রি করছেন?
তিন কম এক।
তিন কম এক, সাতানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, এই গরুটি এই মাত্র বিক্রি হয়ে গেল সাতানব্বই হাজার টাকায়। ভাই, গরু কি এটা কিনলেন? কত দিয়ে? এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই গরুটি মাত্র কেনা হয়েছে এক লক্ষ টাকা দিয়ে। ভাই, এটা কি ফেরত গেল? কাকা, এটা কত বলছে কাস্টমারে?
একবার আশি ভাঙ্গা ভাই আর কিছুই কয় না এখন।
আশি ভাঙ্গা, তারপরে আর দাম বলে নাই। কাকা, গরু এটা কি কিনলেন? কত দিয়ে? একশো সাত, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে এই গরুটি ক্রয় করা হলো। প্রিয় দর্শক, কাকা, গরু কি এটা কিনলেন? এক লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে এই গরুটি ক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, দেখেন এক লক্ষ ষোলো হাজার টাকার গরু। ভাই, গরু কি এটা কিনলেন? দাম কত হলো? আটাত্তর। কিনা নিলেন? বিক্রি করছেন আটাত্তর হাজার টাকা। দুই হাজার টাকা লসে বিক্রি করে দিছেন। ভাই, গরু এটার দাম কত? ও কাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, এক লক্ষ বাইশ হাজার টাকা। চমক বিডি, চমক বিডি।
প্রিয় দর্শক, এই পাশে একটি লাল রঙের গরু দেখতে পারতেছি। কাকা, গরু এটার দাম কত হইলো? বিক্রি করলেন? কিনলেন না বিক্রি করছেন? বিক্রি করছেন। প্রিয় দর্শক, এই গরুটি বিরানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
বিরানব্বই হাজার টাকা কিনে নেওয়া হইলো, আমি আমি নিজে কিনে নিয়ে এলাম।
আপনারা কিনে নিলেন বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, গরুটার দাম কত হইলো? এক লক্ষ সত্তর হাজার টাকা ইন্ডিয়ান বোল্ডার গরু বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, ভাই এটার দাম কত হইলো? এক লক্ষ টাকা এই গরুটি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কালো রঙের একটি মাঝারি সাইজের ষাঁড় গরু, এক লক্ষ টাকা। এটার দাম কত? এক লক্ষ তেইশ হাজার টাকা। প্রিয় দর্শক, এই গরুটি এক লক্ষ তেইশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। ভাই, এই গরু এটার দাম কত হইলো?
কাউন্টারে গরু নিয়ে যান,
হ্যাঁ, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এই গরুটি ক্রয় করা হয়েছে।
গরু আল্লাহ।
প্রিয় দর্শক, এটার দাম কত হইলো? এক লক্ষ সতেরো হাজার। বিক্রি করলেন? বাড়ির গরু। প্রিয় দর্শক, এক লক্ষ সতেরো হাজার টাকায় বিক্রি হয়েছে এই গরুটি। ভাই, এটা কত বিক্রি হলো? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক।